আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ হঠাৎই একটু তাড়াহুড়াভাবে রেডি হয়ে গেলাম। প্রচণ্ড গরম, অলমোস্ট 39 ডিগ্রি চলতেছে। আয়াত খুব বায়না করতেছে, ও ভূতের আড্ডা যাবে একটু খেলার জন্য। যেহেতু বাচ্চা মানুষ, এমনি হচ্ছে ফ্রাইডে, ঘরে থাকতে থাকতে আর ভালো লাগছে না, যেহেতু রোদ এত, ছাদেও যেতে দেই না খেলার জন্য, তার জন্য পুরো কান্না করে দিছে। এই জন্য রাত 8:30টার দিকে বললাম ওকে চলো তাহলে ভূতের আড্ডায় নিয়ে যাই। আর চলে এসেই আগে চলে এসে পড়লো খেলার জন্য। যেহেতু এখন খেলাধুলার জায়গা নেই, আর এত গরমের ভিতরে তো বাহিরে বা পার্কে কোথাও নিয়ে যাওয়া সম্ভব না, বাচ্চারা একেবারে অসুস্থ হয়ে যাবে। যেহেতু এই ভূতের আড্ডা এখানে খেলার জায়গায় এসি আছে, পুরোটাই এসি, আর আমাদের বাসার কাছেই হেঁটেই আসা যায়, এর জন্য বললাম ঠিক আছে চলো। তো আয়াত আজান, আর এখানে আজ যেহেতু এত গরমেতে কেউ বেরও হয় না, আজকে পুরোই ফাঁকা, মাত্র দুই একজন মানুষ ছিল। সবসময় কিন্তু রাত 9টার দিকে এই ভূতের আড্ডায় কিন্তু ভূতও আসে, কিন্তু এখন মানুষই নাই, মাত্র কয়েকজন, এই জন্য এবার ভূতও আসে না। এই প্রথম ভূতের আড্ডায় গেলাম, ভূত দেখতে পেলাম না, যেহেতু মানুষ কম। জিজ্ঞেস করলাম, ওরা তো বারবার আয়াত আজানরা বলতেছে মাম্মি ভূত আসবে কখন, ভূত আসবে কখন, কিন্তু পরে জিজ্ঞেস করে বললাম যে এত মানুষ কম, এই জন্য আর ভূত আসবে না। আর আয়াত আজান খুব মজা করে কিন্তু এখানে খেলাগুলো এনজয় করতেছে। মূলত কিন্তু আয়াত আজান ওরা এগুলো কিছুই এখানে খাবার দাবার খায় না, ওরা মেন আসছে খেলার জন্য। তো আমি ওর দাদু ওদের দুজনকে নিয়ে আসছি যে ওরা একটু যখন বেশ কিছুক্ষণ খেলবে, ওর বাবার কাজ আছে, শুধু শুধু এত আগে এসে কি করবে, এই জন্য ওর বাবাকে পরে বলেছি আসার জন্য। এই ভূতের আড্ডা বা খেলার জায়গাটা এরকম পুরোটা গ্লাস করা, বাহিরের সব কিছুই কিন্তু দেখা যায়। ওরা দুজন খেলা করতেছে আর আমি বাইরের দিকে তাকিয়ে তাকিয়ে দেখতেছি যে ওর বাবা কখন আসে। আর ওর দাদু হচ্ছে ভিতরে বসে আছে খাবার টেবিলে। আমরা খাবারও অর্ডার করি নেই যে ওর বাবা আসলে খাবার অর্ডার করবে। আর সন্ধ্যার দিকে অলমোস্ট আমরা নাস্তাও করে ফেলেছি। এরপরে আয়াত আজান কান্না শুরু করেছে আসার জন্য। এখন হালকা পাতলা কিছু অর্ডার করব, এখানে আসছি যেহেতু খেতে হবেই, শুধু তো খেলাধুলা করে আর চলে গেলে হবে না। তো আমরা এখানে স্যুপ আর নুডলসটা সব সময় পছন্দ করে থাকি। ভূতের আড্ডার এই স্যুপ আর নুডলসটা খুবই মজা হয়ে থাকে, এই জন্য আমরা এই দুইটা জিনিসই অর্ডার করব। আর আয়াতের সাথে একটা মেয়ে, ও খুব মজা করে খেলতেছে। আয়াত তো এসে খুবই খুশি, খেলার জন্য এসেছে, খেলতেছে পুরো মনের মতো। এর ভিতরে ওর বাবাও চলে আসছে, ওই যে ওর বাবা নিচে, ওর বাবা বাইকটা তালা মারতেছে। ওর বাবা তো আর জানে না আমি উপরে, দেখ একবারও তাকায়ও নাই, আমি তো উপর থেকে দেখতেছি। এই যে এখন ওর বাবা হোন্ডার বাইকটা তালা মেরে এখন কিন্তু চলে এসে পড়েছে। এখন আমি স্যুপ দেখতেছি কোন স্যুপটা নেওয়া যায়। আর আমাদের সব সময় পছন্দ হচ্ছে থাই স্যুপ আর হচ্ছে চিকেন চাউমিন। তো এই দুইটাই অর্ডার করেছি, হালকা পাতলা একটু খাবো।
এই যে বসে আছি, ওরা দুজন খেলতেছে। এতটাই গরম পড়েছে, গরমে বাসা থেকে একদম বের হতে ইচ্ছে করে না। ওর বাবা অফিস থেকে আসছে, পুরো বোরিং, তাও আমি বারবার ফোন দেওয়াতে বললো আসতেছে। একবার বলছিল তোমরাই খেয়ে চলে আসো, তারপরও একা একা খাবো, এতগুলো খাবার তো একা একা খাওয়াও যায় না, তার জন্য বলে ওর বাবাকে নিয়ে আসলাম। এর ভিতরে আমাদের স্যুপের বাটিও কিন্তু রেডি হয়ে গেছে। এখানে খাবার অর্ডার দিলে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। ওর বাবা এসে অর্ডার দিল আর মনে হয় 10 মিনিটের ভিতরে কিন্তু খাবারটা রেডি। ওদের আগে থেকেই থাকে রান্না করা, জাস্ট মনে হয় গরম করে এনে দিয়ে যায়। তো আমার কাছে ওদের থাই স্যুপটা খুবই ভালো লাগে। আর মাংসের পরিমাণ, তারপর চিংড়ি মাছের পরিমাণ কিন্তু ওদের স্যুপটার ভিতরে বেশিই থাকে। তো আমি, ওর দাদু আর ওর বাবা তিনজনে খেয়ে স্যুপ শেষ করতে তো পারিই নাই, ওই যে অতটুক স্যুপ রয়ে গেছে, পরে এই স্যুপটা পার্সেল করে নিয়ে আসছে। আর আয়াত আজান তো স্যুপ মুখেই দিবে না, আজান ওই যে আজানের জুস নিয়ে বসে আছে। আর চলে আসছে আমাদের ফেভারিট চাউমিন। এই চাউমিনটা খুবই পছন্দ হয়, এই জন্য একটু রাত করে আসছি যে আমরা খাওয়া দাওয়া করলে আর রাতে ডিনার করতে হবে না, এটাই আমাদের ডিনার হয়ে গেল। এখন সবাই মিলে আমরা চাউমিনটা খুব মজা করে খেলাম। চাউমিনটা পুরোপুরি সবাই মিলে খেয়ে শেষ করেছি। এখন আমাদের খাওয়া দাওয়া শেষ, ওদেরকে এখন আর খেলাতে দিব না, অনেকক্ষণ খেলেছে। এখন আমরা নিয়ে বাসায় চলে আসবো ভূতের আড্ডা থেকে। আর ভূতের আড্ডা হচ্ছে এটা মুগদা ব্রাঞ্চ, আমরা মুগদা ব্রাঞ্চে আসছি যেহেতু আমাদের বাসা মুগদা। ওর দাদু এখন ওদেরকে নিয়ে নামতেছে, আমিও এখন ওদেরকে নিয়ে নামতেছি। আর এই ভূতের আড্ডাটা কিন্তু খুবই বড়, এখানে পার্টি তারপর সব কিছুই হয়ে থাকে। এখন বাসায় এসে গরমেতে নিয়ে আসছি কোন আইসক্রিম। এখন এই যে সবাই মিলে মজা করে কোন আইসক্রিম খাচ্ছে, এই জন্য আমরা ওখানে কোনো কোল্ড ড্রিঙ্কস নেই নাই যে আমরা বাসায় এসে সবাই কোন আইসক্রিম খাবো। এখন সবাই মিলে কোন আইসক্রিম খাচ্ছি। আজ এ পর্যন্তই রইল আমার ভিডিওটা। আপনাদের কাছে কার কার ভূতের আড্ডার খাবার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে কিন্তু ভূতের আড্ডার খাবার খুবই ভালো লাগে। আল্লাহ হাফেজ।